যদি আমাদের রাজনৈতিক প্রোগ্রাম বানচাল করার জন্য সরকার নির্যাতন চালায়, জুলুম করে, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসে, আমাদের উপর আঘাত করতে আসে, তাহলে এর জবাব কিন্তু পাল্টা আঘাত দিয়েই হবে।
লকডাউনের সময় আমরা দেখেছি যে ঢাকার রাজপথে আওয়ামী লীগের কোনো মানে ইয়ে ছিল না, মানে কোনো কর্মসূচি ছিল না। এখন এই শাটডাউনেও কি তাই হবে?
লকডাউনে কর্মসূচি ছিল না তা না, লকডাউনের কর্মসূচিটাই ছিল আমাদের, না, লকডাউনে আমাদের কর্মসূচি ছিল ঘরের থেকে নীরব প্রতিবাদ।
মানে উপস্থিতি ছিল না।
আপনি রাস্তায় বেরোবেন না বা যানবাহন গাড়িতে আসবেন না, আপনি ঘরে বসে নেত্রীর পক্ষে সমর্থন দিন, এটা হচ্ছে নীরব প্রতিবাদ। সেটি ছিল তেরো তারিখে লকডাউনের প্রোগ্রাম। শাটডাউনের প্রোগ্রাম আমরা আবারও বলেছি, যদি আমাদের রাজনৈতিক প্রোগ্রাম বানচাল করার জন্য সরকার নির্যাতন চালায়, জুলুম করে, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসে, আমাদের উপর আঘাত করতে আসে, তাহলে এর জবাব কিন্তু পাল্টা আঘাত দিয়েই হবে। যদি আঘাত করে তার জবাব হবে পাল্টা আঘাত। যেখানেই আমরা যাকে পাবো, আবারও বলি, আমাদের প্রোগ্রাম শান্তিপূর্ণ, আমরা গণতান্ত্রিক পন্থায় আমাদের প্রতিবাদ ঘোষণা করেছি। শাটডাউন, লকডাউন এগুলো গণতান্ত্রিক রাজনৈতিক কর্মসূচি, এবং কেউ যদি এই শান্তিপূর্ণ কর্মসূচিকে বাধা দিতে আসে তাহলে তার বিরুদ্ধে প্রতিরোধ করা হবে এবং জনগণকে সাথে নিয়েই এই ফ্যাসিস্ট ইউনূসের যে দোসর, যারা এই প্রহসনের বিচার কাজে জড়িত, তাদেরকে আমরা প্রতিহত করব না, প্রয়োজন বোধে ঘটনাস্থলেই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
কি ধরনের ব্যবস্থা নেবেন? গতকালও তো আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দেয়া হলো, গতকালও বঙ্গবন্ধুর মুরাল ভাঙচুর করা হলো, কি ব্যবস্থা নেবেন?
শুধু বঙ্গবন্ধুর মুরাল ভাঙচুর করা হয়েছে, ওখানে একাত্তরে পাকিস্তানিদের পরাজয়ের যে মুরালটা ছিল, অর্থাৎ পাকিস্তানিরা সারেন্ডার করছে সেই মুরালটা ছিল, সেগুলো ভাঙা হয়েছে। বুঝাই যায় যে ওরা বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করতে চায়। বুঝাই যায় ওরা যেহেতু আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, সেই কারণে আওয়ামী লীগকে ওরা নিশ্চিহ্ন করতে চায়। আমরা আগেই বলেছি, গতকালকের প্রোগ্রাম ছিল আমাদের কমপ্লিট লকডাউন, ঘরে থাকা, প্রত্যক্ষ সহিংসতা অথবা প্রত্যক্ষভাবে রাজনৈতিকভাবে মাঠে থাকার আহ্বান থেকে আমরা দূরে ছিলাম, যে নীরব প্রতিবাদটা হোক, জনগণ বা সাধারণ মানুষের জানমালের ক্ষতি হোক তা আমরা চাইনি। যদি আমাদেরকে বাধ্য করে, যদি এই ফ্যাসিস্টের দোসররা আমাদেরকে বাধ্য করে, তাহলে কিন্তু আওয়ামী লীগ তার সেই যে রাজনৈতিকভাবে মোকাবেলার যে মূর্তি, তার যে অর্থাৎ আওয়ামী লীগ রাজনৈতিক অভিজ্ঞ দল, কোন ক্ষেত্রে কখন কোন বিবেচনা নিতে হবে, কোনটা সিদ্ধান্ত নিতে হবে, সময়টা ঠিক করে দেবে। কুকুরের জন্য মুগুর,
জি।
যে গান শুনে তাকে গান শোনাবো, যিনি খেলা দেখতে পছন্দ করেন তাকে খেলা দেখাবো, কুকুর ঘেউ ঘেউ করলে তাকে মুগুর দিয়ে তাড়া করবো। কথা পরিষ্কার।
জি। এমনিতে আইসিটিতে শেখ হাসিনা তার বিবিসির সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে এই কোর্টকে ক্যাঙ্গারু কোর্ট বলেছেন। তো সতেরো তারিখ যদি রায় ঘোষণা করে শেখ হাসিনার বিরুদ্ধে কোনো, সে তারপরে আপনারা কি ধরনের কর্মসূচি নেবেন?
আমরা বাংলাদেশের আওয়ামী লীগের সেন্ট্রাল ওয়ার্কিং কমিটি এবং জনপ্রতিনিধি সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের সাথে ইন পার্সন অ্যান্ড ভার্চুয়াল মিটিংগুলো প্রায়ই করি। অর্থাৎ যারা পার্লামেন্টের মেম্বার আছেন, যারা ওয়ার্কিং কমিটির মেম্বার আছেন, যারা সহযোগী সংগঠনের নেতারা যে যেখানে আছেন, সবার ইন পার্সন তারাও আমরা একসাথে একত্রিত হই এবং বাকিদেরকে ভার্চুয়ালি কানেক্ট করি। কানেক্ট করে এখন পর্যন্ত আমরা সবার মতামত নিয়ে দলীয় কর্মসূচি ঠিক করি। যেমন আজকেই আমাদের মিটিং ছিল। আজকের মিটিংয়ে আঠারো সতেরো তারিখে ওরা পূর্ব নির্ধারিত পরিকল্পিত একটি রায় ঘোষণা করতেই পারে, যেটি আপনি দেখবেন এটা যে পূর্ব নির্ধারিত রায়, এটা যে পরিকল্পিত সিদ্ধান্ত ওদের, সেটিতে প্রমাণিত হয়েছে সরকার মনোনীত যে স্টেট ডিফেন্স লয়ার এবং কোর্ট, যে ট্রাইব্যুনালের যারা বিচারক, তাদের সাথে যে অফ the record conversation যেটি লিক হয়ে গেছে, ভার্চুয়ালি সেটা অন এয়ার হয়ে গেছে এবং তাতেই বোঝা গেছে তারা সর্বোচ্চ শাস্তি দেওয়ার চেষ্টা করবে। আমরা মনে করি যদি অন্যায়ভাবে, অযৌক্তিকভাবে, বেআইনিভাবে নেত্রীকে কোনো সাজা দেওয়া হয়, আমরা আঠারো তারিখে আমাদের রুদ্র রূপ, আমরা আরো বেশি কঠিন কঠোর হয়ে রাজপথের দখল নেব, দেশবাসীকে সাথে নিয়ে এই অন্যায়, অবিচার, বেআইনি রায়ের বিরুদ্ধে আমরা আরো বেশি কঠিন কঠোর প্রতিবাদী হব।
জি। আপনারা বলছেন, গতকাল আপনার প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন ডক্টর ইউনূসের বিদায় না হওয়া পর্যন্ত আপনাদের আন্দোলন সংগ্রাম চলবে।
এটি সত্য। বাংলাদেশে এই ইউনূস নামক এই উপদ্রবটি, এই দুষ্ট গ্রহটি, যেটি আজকে বাংলাদেশের সকল নষ্টের মূল কারণ, বাংলাদেশের শুধুমাত্র রাজনৈতিকভাবে বঙ্গবন্ধু কন্যাকে হেনস্থা করা নয়, শুধু আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার কনস্পিরেসি নয়, গোটা বাংলাদেশটাকেই ধ্বংস করার একটি অশুভ চক্রান্তে লিপ্ত রয়েছে ইউনূস এবং তার বিদেশি দোসররা। অর্থাৎ রজার খলিল বলেন, এই যে আলী রিয়াজ বলেন, তার যারা দোসর, এই বাটপারগুলো মিলে বাংলাদেশটাকে বিদেশি স্বার্থ রক্ষার জন্য তৎপর আজকে। তারা বাংলাদেশটাকে বিদেশিদের হাতে তুলে দিতে চায়, সে বন্দর হোক আর আমার পোর্ট হোক, কি বলে যে মানবিক করিডোর হোক, বিদেশিদের হাতে বাংলাদেশের স্বার্থ বিকিয়ে দিয়ে বাংলাদেশের সম্পদ বিদেশিদের হাতে তুলে দিতে চায় ওরা। কাজেই এই দুষ্ট চক্র হচ্ছে বাংলাদেশের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ, বাংলাদেশের শত্রু। কাজেই শত্রুকে নিশ্চিহ্ন করতে না পারলে, উৎখাত করতে না পারলে বাংলাদেশটা নিরাপদ থাকবে না। আমার দায়িত্ব হচ্ছে এক সচেতন মানুষ হিসাবে, একজন দায়িত্বশীল রাজনৈতিক কর্মী হিসাবে আমার দেশকে রক্ষা করা। আমি সেই দেশ রক্ষার জন্য প্রথম কাজ কি, ইউনূস তার দোসর ওই রজার খলিল, আমেরিকান নাগরিক, ওই আলী রিয়াজ বাটপার, এই চোর গুন্ডা বদমাশদেরকে দ্রুততম সময়ের মধ্যে দেশ থেকে বাধ্য করা, দেশ থেকে উৎখাত করা।
জি। আ এমনিতে আপনাদের এই সংগ্রামের সঙ্গে আপনাদের চোদ্দ দল কি যুক্ত হয়েছে?
আমাদের সাথে তো চোদ্দ দল বরাবরই ছিল, এখনো আছে। চোদ্দ দলের শীর্ষ নেতাকে এনু ভাই, মেনন ভাইদেরকে কারাগারে রাখা হয়েছে। বহু অসংখ্য নেতাকর্মীরা আওয়ামী লীগের মধ্যে দেশ ছাড়া, ঘর ছাড়া, বাড়ি ছাড়া। তারপরেও সাধারণ মানুষের সমর্থন আমাদের প্রতি রয়েছে। আমরা সেই কারণে বলেছি যুদ্ধ অপরাধী এবং স্বীকৃত রাজাকার বা বাংলাদেশ বিরোধী ওই অপশক্তি ছাড়া সকল মানুষ আজকে শেখ হাসিনার পক্ষে, আওয়ামী লীগের সাথে রয়েছে। আমরা চোদ্দ দল সহ একেবারে মুক্তিযুদ্ধ চেতনা বিশ্বাসী সকল মানুষের বৃহত্তর ঐক্য কামনা করি এবং ঐক্যবদ্ধ সবাইকে নিয়েই আমরা এই অপশক্তি মোকাবেলা করব।
জি। অনেকেই মনে করছেন এই পুরো নভেম্বর মাস জুড়েই আসলে অনেক অনিশ্চয়তা, অনেক মানে আ কি বলবে, অনেক আ সহিংসতার আশঙ্কা রয়েছে এই পুরো নভেম্বর মাস জুড়েই। তো আওয়ামী লীগ সেজন্য কতখানি প্রস্তুত?
আমি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মনে করছি না, কালকে যদি ইউনূসকে উৎখাত করতে পারি, এই বাটপার বিশ্ব বাটপার যদি কালকে বিদায় হয়, দেশ কালকেই শান্তি চলে আসবে। কাজেই দরকারটা হচ্ছে দেশের শান্তি এবং নিরাপত্তা, সার্বভৌমত্ব, স্বাধীনতা, অখণ্ডতা অখণ্ডতা রক্ষা করা। তার প্রধান অন্তরায় এই বাটপার, বিশ্ব বাটপার ইউনূস, তার দোসররা। ওদেরকে যদি কালকেই জনগণ মিলে উৎখাত করতে পারি, উচ্ছেদ করতে পারি, দেশ কালকেই শান্ত হবে।
জি। আ এমনিতে শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনী নয়, রাস্তায় আপনি জানেন মিলিশিয়া বাহিনী রয়েছে। রাস্তায় আপনি দেখেছেন গতকাল জামাত শিবির কিভাবে করে আ ক্রিকেট খেলার স্টাম্প নিয়ে রেডি ছিল, এর আড়ালে অস্ত্র নিয়েও তারা প্রস্তুত ছিল বলে আমরা শুনেছি। তো এগুলো কিভাবে করে আপনারা মোকাবেলা করবেন?
প্রথম কথা হচ্ছে একাত্তর সালেও কিন্তু ওরা এই রাজাকার আর আল শামস আলবদর বাহিনী তৈরি করেছিল। পরিণতি কি হয়েছে? মাত্র ছ মাসেই প্রমাণিত হয়েছে। অর্থাৎ যদিও যুদ্ধটা স্বাধীনতা যুদ্ধ নয় মাসে, কিন্তু ওরা রাজাকার আলবদর আল শামস বাহিনী গঠন করার পরে ছ মাসের বেশি টিকতে পারে নাই। কাজেই আমাদের কাছে ইতিহাস সাক্ষ্য দেয় যে ইতিহাস আমাদের পক্ষে। এক। দুই হচ্ছে, কালকে ছাত্র শিবিরের একটা মিছিল আমরা দেখেছি। আগের দিন সন্ধ্যায় যখন ডাকসু থেকে ওরা মিছিলের আহ্বান জানালো, তখন সেই মিছিলে লোকজন ছিল না, শ দুই তিন এক লোকের বেশি লোক বেশি একটা হবে না, কারণ ওরা সন্ধ্যা ছয়টায় ডাকসু থেকে ভবন থেকে মিছিল বের করবে, ঘন্টার পর ঘন্টা ওয়েট করছিল, লোকজন আসছিল না, কোন রকম জোড়াতাড়ি দিয়ে একটা মিছিল করেছে। ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে জনগণের ছাত্রদের সমর্থন না পেয়ে ওরা বহিরাগত লোক নিয়ে ঢাকা কলেজ, তিতুমীর কিনা বলে সিটি কলেজের আশপাশ থেকে, নিউ মার্কেট থেকে টোকায় টোকায় নিয়ে ইউনিভার্সিটিতে এসে রাজু রাজু ভাস্কর্য মিছিল করেছে। কাজেই সেই মিছিলটা অ্যাপারেন্টলি খুব লম্বা হলেও আপনি যদি খুব ক্লোজ নিয়ে জুম করে দেখেন খুব বেশি লোক ছিল না। কাজেই ওদেরকে অন্তত আপনি বিশ্ববিদ্যালয়ের আঙিনায় বড় হওয়া মানুষ, আপনি দেখেছেন, আপনি রাজনৈতিক পরিবারের মানুষ, সাংবাদিকতা করেছেন, বিশ্ববিদ্যালয় থেকে একটা হলের ছাত্রছাত্রীরা যদি বেরিয়ে আসে ওদেরকে ধাওয়া দিতে, যেমন বহু বড় বড় কথা বলেছিল এনসিপি যে আওয়ামী লীগকে মোকাবেলা করতে হাসনা দিয়ে না, যেই পাবলিক লাইব্রেরিতে ছোট্ট একটা শব্দ হলো টায়ার পাংচারের অথবা কি একটা শব্দ হলো, ঝেড়ে দৌড়। আমি পরশুদিন রাতের কথাই বলছি, পাবলিক লাইব্রেরিতে ওদের কি একটা ডিজিটাল এক্সিবিশন কি একটা ছিল, বাইরে একটা ছোট্ট শব্দ হয়েছে, কিসের শব্দ জানি না, পটকা হতে পারে, হাত বোমা হতে পারে, যা কিছু হতে পারে, তাতেই ঝেড়ে দৌড়। কাজে এই জিনিস যে দশ মিনিটের বেশি টিকান না। আওয়ামী লীগ যদি তার নিজস্ব মূর্তিতে বেরিয়ে আসে, আওয়ামী লীগের যে ঐতিহ্য, পাকিস্তানিদের মোকাবেলা করার যে সংগ্রামী ঐতিহ্য রয়েছে, জিয়া, এরশাদ, খালেদা জিয়া, সন্ত্রাস, সাম্প্রদায়িকতা, মৌলবাদকে মোকাবেলা করার যে ঐতিহাসিক তার ঐতিহ্য রয়েছে, সেই রুদ্ররূপে আওয়ামী লীগ ফিরে এলে এই আবর্জনা দশ মিনিটে ভেসে যাবে।
কিন্তু তাদের হাতে প্রচুর পরিমাণে অস্ত্র আছে বলে আমরা শুনেছি। জেলখানাগুলো থেকে যে অস্ত্র লুট করা হয়েছে সেই অস্ত্র, বিদেশ থেকে অস্ত্র এসেছে, সবকিছু মিলিয়ে জিনিসটা রক্তক্ষয়ী হবে কিনা?
শুধু অস্ত্র না, ওরা স্বীকৃত যে শীর্ষ সন্ত্রাসী তাদেরকে যে কারাগার থেকে ছেড়ে দিয়েছে, Hizb ut Tahrir, Ansarullah Bangla team, J M B, যারা সন্ত্রাসী জঙ্গি তৎপরতার কারণে জেলে ছিল, তারা আজকে মুক্ত বাতাসে মুক্ত বিহঙ্গের মতো ঘুরে বেড়াচ্ছে। ওদের হাতে বিডিআর এ বিডিআর মিলিটারিতে যারা সেনা সদস্যদের হত্যা করেছে তাদেরকে ওরা জেলখানা থেকে ছেড়ে দিয়েছে, যারা আবরারকে হত্যা করেছে তাদেরকে ছেড়ে দিয়েছে, অর্থাৎ সকল খুনিদেরকে ওরা ছেড়ে দিয়েছে। এবং পাকিস্তান থেকে জঙ্গি প্রশিক্ষণ জঙ্গিরা এসে প্রশিক্ষণ দিচ্ছে। এই যে ন হাজার মিলিশিয়া তৈরি করেছে পাকিস্তান থেকে, হিজবুত তাহরির, জৈশ এ মোহাম্মদের জঙ্গিরা এসে এদের প্রশিক্ষণ দিয়েছে। আমাদের কাছে জনগণের শক্তি সবচেয়ে বড় শক্তি। এর চেয়ে আরো আধুনিক, আরো প্রশিক্ষিত পাকিস্তান সেনাবাহিনীর এক লক্ষ কিন্তু হাঁটু গেড়ে মাথা নিচু করে সারেন্ডার করতে বাধ্য হয়েছিল। কাজেই ওটা আমাদের প্রেরণার জায়গা, ওটা আমাদের প্রেরণার জায়গা। আমরা জামাত শিবিরকে এবং তাদের দোসরকে মোকাবেলা করেই কিন্তু গণতান্ত্রিক যাত্রাকে অব্যাহত রেখেছি, গণতন্ত্র পুনরুদ্ধার করেছি, গণতন্ত্র উত্তরণের যাত্রায় আমরা জয়ী হয়েছি। সে কারণেই আমরা মোটেও বিচলিত নই। হ্যাঁ, রক্তক্ষয় হয়তো হবে, হয়তো মানুষের জীবন যাবে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীরা রক্ত দিয়ে, জীবন দিয়ে দেশ রক্ষা করেছে, গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে নেতৃত্ব দিয়েছে।